দশ ইঞ্চি মাটির টবে লাগানো নয় দশ মাসের এই ড্রাগন গাছটি থেকে প্রথম ধাপে আসা দুটো ড্রাগন ফল তোলার পর দ্বিতীয় ধাপে আবারও অনেক কুড়ি এসেছিল, তার মধ্যে দুটো ফলে পরিণত হয়েছে। ফলের সাইজও বেশ বড়ই হচ্ছে। চলুন আপনাদের দেখাই এই ছোট গাছটি থেকে কিভাবে দুবার ফল পেতে চলেছি। ফুল ফল ধরা ড্রাগন গাছের একটি পুরনো ম্যাচিওর ডাল লাগানোর পর গোড়ার মাটি শুকিয়ে গেলেই পেঁয়াজের খোসা ভেজানো জল দিতে শুরু করি। তারপর কচি ডাল বের হয়ে যখন তিন চার ইঞ্চি সাইজের হয় তখন থেকে সর্ষে খোল পচা তরল সার দিতে শুরু করি এবং তার পনেরো দিন পর সবজি পচা তরল সার। এইভাবে অল্টারনেট করে দুটোই তরল সার কন্টিনিউ দিতে থাকি। এর পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ যে পরিচর্যা সেটি হলো ডাল ছাঁটাই। দেখুন কত কচি ডাল বেরিয়েছে। সবগুলো কচি ডাল রেখে দিলে গাছটি কখনোই হেলদি হয়ে বড় হবে না এবং তাড়াতাড়ি ফুলও আসবে না। টবটি যেহেতু ছোট তাই গোড়া থেকে শুধুমাত্র একটি ডালকেই রেলিংয়ে ঝোলাবো, বাকি সবগুলোকেই কেটে ফেলবো। দেখুন গাছটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ফলে দ্রুত ফুল চলে এসছে। এবারে নিচে যখনই কচি ডাল বের হবে দেরি না করে কেটে ফেলবো এবং রেলিংয়ের উপরে গাছটিকে ঝোপালো করে তুলবো। আর সারাদিন যেখানে রৌদ্র আসে সেখানে কিন্তু ড্রাগন গাছকে অবশ্যই রাখতে হবে।